বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একের দুই নম্বর অঙ্কটি। দুই নম্বর অঙ্কটি হলো সরল করো। এটি আমরা ধাপে ধাপে শিখব। প্রথম যে অঙ্কটি করব সেটি হলো দুইয়ের ক নম্বর অঙ্ক, X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square. তাহলে এখানে এক্স প্লাস ওয়াই আর হলো এখানে এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াইকে ধরি এ, ধরি X plus Y equal to A এবং X minus Y equal to B, এটা আমরা ধরলাম। সুতরাং তাহলে এক্স প্লাস ওয়াইকে এ ধরছি, তাহলে এর উপর square plus two A B plus B square সমান, তাহলে square plus two A B plus B square, সূত্র হলো A plus B whole square. এখন যদি আমরা মান বসাই তাহলে এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তারপর প্লাস চিহ্ন, বির মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তার উপরে হোল স্কোয়ার। এটা হলো মান বসিয়ে মান বসিয়ে সমান। এখন মাইনাস ওয়াই প্লাস ওয়াই আমরা কেটে দিলাম, তাহলে এক্স আর এক্স যোগ করলে হয় টু এক্স, তার এরপর হলো হোল স্কোয়ার সমান, তাহলে দুই দুগুণে চার, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার, এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে শিখব আমরা দুইয়ের খ নম্বর অঙ্কটি। অঙ্কটি হলো two A plus three B whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A whole square. তাহলে এখানে two A plus three B whole square আর হলো এখানে three B minus A whole square. তাহলে এটাকে ধরবো আমরা এক্স এবং এটাকে ধরবো আমরা ওয়াই। তাহলে ধরি Two A plus three B সমান এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান হলো ওয়াই। সুতরাং তাহলে এটাকে আমরা এক্স ধরছি, তাহলে X square minus two X Y plus Y square, তাহলে সূত্র হয়েছে square minus two A B plus B square সূত্র হয়েছে সমান A minus B whole square সমান, এখন যদি আমরা মান বসাই, এক্স এর মান এখানে দেওয়া আছে two A plus three B, two A plus three B, তারপর মাইনাস চিহ্ন, ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি বি মাইনাস এ, যেহেতু এখানে মাইনাস চিহ্ন বসেছে মাইনাস চিহ্ন দিয়ে এই চিহ্নটিকে গুণ হবে, তাহলে three B minus plus A তার উপর হোল স্কোয়ার, এটি মান বসিয়ে সমান, এখন plus three B minus three B বাদ দিলাম, কেটে দিলাম, তাহলে এখানে থাকলো টু এ প্লাস এ, তাহলে হলো থ্রি এ, তার উপর হোল স্কোয়ার সমান, তাহলে তিন তারিখে নয়, এ আর এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার, এটাই অ্যান্সার। এবারে করব আমরা দুইয়ের গ নম্বর অঙ্কটি। এটাতে দেওয়া আছে three X square plus seven Y square, তারপর whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square plus three X square minus seven Y square, তারপর হোল স্কোয়ার। তাহলে three X square plus seven Y square তারপর হোল স্কোয়ার, এটাকে ধরবো আমরা এ, আর three X square minus seven Y square এটাকে ধরবো আমরা বি। তাহলে ধরি three X square plus seven Y square সমান এ এবং three X square minus Y square সমান বি। তাহলে সুতরাং তাহলে A square plus two A B plus B square সমান, তাহলে এটি সূত্র হয়েছে square plus two A B plus B square, সূত্র হলো A plus B whole square সমান, এখন যদি আমরা মান বসাই, এর মান হলো three x square plus seven y square, তারপর প্লাস চিহ্ন, বি এর মান হলো three x square minus seven y square, তার উপর হোল স্কোয়ার। এটির পর লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে সমান, এখন সেভেন ওয়াই স্কোয়ার প্লাস আর মাইনাসে কেটে দিলাম, তাহলে থাকলো হলো তিন আর তিন, তিন আর তিন সিক্স এক্স স্কোয়ার, তিনটে এক্স স্কোয়ার আসলো তিনটে এক্স স্কোয়ার, ছয়টা এক্স স্কোয়ার, তার উপর হোল স্কোয়ার সমান, তাহলে ছয় ছয় ছত্রিশ, তারপর x square x square x to the power four, এটি হলো অ্যান্সার। এবারে করব আমরা ঘ নম্বর অঙ্কটি, দুইয়ের ঘ নম্বর অঙ্কটি হলো eight x plus y whole square minus ষোলো x plus two y into five x plus y plus five x plus y whole square. তাহলে সমাধান অঙ্কটি লিখি আমরা, eight x plus y whole square minus, এখানে খেয়াল করো এখানে টু আছে, এখানে হলো ষোলো আছে, তাহলে ষোলো আর দুইয়ের মধ্যে কমন যায় হলো দুই, যদি আমরা কমন নেই তাহলে থাকে এখানে আট এক্স প্লাস ওয়াই, তারপরে পরেরটা যা আছে তাই লিখবো five x plus y plus five x plus y whole square. এটা কমন নেওয়ার অর্থ হলো আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখন এটাকে ধরবো আমরা এ, মানে এইট এক্স প্লাস ওয়াইকে ধরবো এ এবং ফাইভ এক্স প্লাস ওয়াইকে ধরবো আমরা বি। তাহলে ধরি eight x plus y equal to a এবং five x plus y equal to হলো বি, এটা আমরা ধরলাম। সুতরাং তাহলে এটা যদি এ ধরি তাহলে a square minus two a b plus b square সমান, তাহলে a square minus two a b plus b square, তাহলে সূত্র হলো a minus b whole square. এখন যদি আমরা এটাতে মান বসে দেই তাহলে এর মান হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই, তারপর মাইনাস চিহ্ন, আর বির মান হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই। তাহলে যেহেতু এখানে মাইনাস চিহ্ন বসছে সেহেতু এই চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে, তাহলে ফাইভ এক্স প্লাস মাইনাস minus Y, তার এরপর হোল স্কোয়ার, এটি মান বসিয়ে মান বসিয়ে সমান। এখন আমরা যোগ বিয়োগ করি, তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দিলাম, তারপর এইট এক্সের থেকে ফাইভ এক্স যদি বিয়োগ করি তাহলে থাকে গেল three x, plus three x থাকে, তার উপর হোল স্কোয়ার সমান, তাহলে তিন তিরিকে নয় আর এক্স স্কোয়ার, তাহলে নয় এক্স স্কোয়ার, এটি অ্যান্সার। আজকে আমরা সর্বশেষ যে অঙ্কটি করব সেটি হলো দুইয়ের ঙ নম্বর অঙ্ক। এখানে দেওয়া আছে যে five x square minus three x minus two whole square plus two plus five x square minus three x whole square minus two into five x square minus three x minus two into five two plus five x square minus three x. তাহলে আমরা যে দুটি স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, সে দুটি আমরা খেয়াল করি, তাহলে five x square minus three x minus two whole square আর হলো two plus five x square minus three x whole square. তাহলে এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো আমরা বি। তাহলে ধরি five x square minus three x minus two এটা সমান সমান এ, এবং তারপর হোল স্কোয়ার এটা, তাহলে two plus five x square minus three x equal to b, b ধরি। সুতরাং তাহলে এটাকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার প্লাস এটাকে ধরছি বি, তাহলে বি স্কোয়ার মাইনাস টু, এটাকে ধরছি এ আর এটাকে ধরছি আমরা বি সমান, তাহলে A square minus two A B plus B square সূত্র হয়েছে। তাহলে সমান হলো এ মাইনাস বি whole square equal to, তাহলে এখন যদি আমরা মান বসাই তাহলে এর মান five x square minus three x minus two, তারপরে বি এর সামনে মাইনাস দিলাম, যেহেতু মাইনাস চিহ্ন আছে মান বসার পরে চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে বি এর মান কত? তাহলে বি এর মান হলো টু, তাহলে যেহেতু মাইনাস চিহ্ন বসাচ্ছি চিহ্নগুলো পরিবর্তন হবে, তারপর মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, তারপর মাইনাস প্লাস থ্রি এক্স, তারপর হোল স্কোয়ার, এটি মান বসিয়ে সমান, এখন minus five x square plus five x square কেটে দিলাম, minus three x plus three x কেটে দিলাম, তাহলে এখানে থাকলো হলো মাইনাস টু আর মাইনাস টু যোগ করলে মাইনাস ফোর, তার ফোর স্কোয়ার সমান, তাহলে মাইনাস প্লাস চার চারে ষোলো, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।